জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগত। এই যে বিদ্যে, এটা একটা বিচ্ছেদের বিদ্যে। এটি বিচ্ছেদের বিদ্যে আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, দেখে নেবেন। পরীক্ষিত গুরুর বিদ্যে, পরীক্ষিত গুরুর হাতের বিদ্যে, পরীক্ষিত গুরু মন্ত্র, কাজের সঙ্গে সঙ্গে রেজাল্ট, কাজের সঙ্গে সঙ্গে ফলাফল, মানে মিস হবে না এরকম বিদ্যে। কাজ কি করে করবেন, কি করে বেজার করবেন, কি করে বিচ্ছেদ করবেন, সেই কথা প্রসঙ্গে আজকের এই বিদ্যেটি। দেখা যাচ্ছে যে ছোট ছোট ছেলে মেয়েরা, অনেক পয়েন্ট দেবো বুঝবেন, যেটা আপনার সমস্যা সেটা কাজ করবেন। দেখা যাচ্ছে ছোট ছোট ছেলে মেয়েরা তারা ভবিষ্যৎ গড়ার পরিকল্পনায়, তারা দেশের ছেলে, তারা হচ্ছে কি এই সময়ের ছেলে, পড়াশোনা করবে, মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে, চাকরি বাকরি করবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, এই তো বাবা মার একটা কাম্য, মানে বাবা মার একটা নিত্য চাহিদা। এখন সেই ছেলে মেয়ে যদি পড়াশোনা বাদ দিয়ে নিয়ে ভবিষ্যৎ ব্রাইট ফিউচারের চিন্তা না করে যদি অন্য চিন্তে, নোংরা চিনতে মগন হয়ে যায়, প্রেম ভালোবাসা একবারে পিড়িতে কাটালেরা তার লাগলি পরে ছাড়ে না, এরকম অবস্থায় যারা পড়ে আছেন, কিছু বললেই বলে ছেলে বলে সুইসাইড করবো, ছেলে বলে বিষ খাবো, ছেলে বলে দড়ি নেবো, ছেলে বলে বাড়ি থেকে চলে যাব, মেয়েও একই কথা বলে। সেক্ষেত্রে আপনারা করণীয় কি? সে ছেলে মেয়েরে বাঁচাবেন কি করে? সে ছেলে বা মেয়েরে বাঁচাবেন কি করে? তাদের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কি করে আপনি ঠেকাবেন? এই হচ্ছে গিয়ে একটা কারণ, যে কারণে বিদ্যেটা আমি কারণ বলবো যে যে কারণে বিদ্যেটা প্রয়োগ করতে পারবেন। এবার আর একটা কারণ কি? এবার আর একটা কারণ, আপনার ঘরের বউ, আপনি কর্মসূত্রে দিনে 8 ঘন্টা 10 ঘন্টা বাড়ির, এখন আমার কাছে যেমন ক্লায়েন্ট আসে তারা যেমন বলে, সেই কথা প্রসঙ্গে আমি বলছি, আপনি কর্মের মানুষ, কাজ করেন, খান, দিন আনেন দিন খান, এমন হত দারিদ্রতা আপনার অবস্থা, বা যে কাজই করেন আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো, কিন্তু কাজের থাকাকালীন নিজের ফ্যামিলিকে সময়টা সময় দিতে পারছেন না। এখন আপনার সেই অর্ধাঙ্গিনী ঘরের বউ যদি ঘরে স্বামী থাকার পরেও যদি অবৈধ সম্পর্কের জেরে ফেসে যায়, আপনি দেখছেন, জানছেন, শুনছেন, কিছু বলা যাবে না, কিছু বললে অশান্তি, চোটপাট, বাপে বেরিয়ে চলে যাবে, থানা পুলিশ করে দেবে, এরকম যদি কেউ ঝামেলায় ফেসে থাকেন, তাহলে আপনি এই বিদ্যাটা প্রয়োগ করতে পারবেন, সেই অবৈধ সম্পর্ক সেই মেয়ের আপনার ঘরের বউর কেটে যাবে। বা দেখা যায় আপনার স্বামী যদি এমন করে, কোনো ঘরের পুরুষ মানুষ যদি এমন করে, ঘরে বউ বাচ্চা ছেলে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, থাকা অবস্থায় অন্য মেয়ে ছেলের প্রতি টান, আসক্তি এমন টান হয়ে গেছে, ঘরের প্রথম বউরে বাড়ি থেকে বের করে দিচ্ছে, দুধ করে তাড়ায় দিচ্ছে, আর একটা কোথা থেকে মিংসিলিয়ে কোথা থেকে আর একটা মেয়ে ছেলে নিয়ে এসে তার সংসার করছে, বা আপনার তাড়ায় দিছে, সে অবৈধভাবে ইনলিগাল ভাবে অন্য কারোর সাথে সম্পর্কে জড়ায় আছে।
এই কাজ কিন্তু অপোজিট জেন্ডারের উপর কাজ হবে, ছেলে মেয়ে, মেয়ে ছেলে, ছেলে মেয়ের সাথে বিচ্ছেদ হবে, মেয়ে ছেলের সাথে বিচ্ছেদ হবে, আর কিন্তু কারোর সাথে এটা বিচ্ছেদ করা যাবে না। এটি গুরু মন্ত্র, গুরুর কাছে পাওয়া। এটি গুরু মন্ত্র, গুরুর কাছে পাওয়া। আমার গুরু হচ্ছে গয়ার, নাম হচ্ছে তিব্বতী বাবা, অনেকেই চেনবে। গয়াতে সে বিশ্বপদ শ্মশানের কাছে থাকে। তিব্বতী বাবা প্রচন্ড পরিমাণ গালগালাজ করে, সে তিব্বতী বাবার কাছে বিদ্যেটি পাওয়া। সে বিষ্ণুপদ শ্মশান, সেই বিষ্ণুপদ শ্মশানের নিচে যেখানে পিণ্ড ফিণ্ড আর দেয়, মাঝে মাঝে প্রেত গয়ের কাছে তারে পাওয়া যায়, দেখা যায়। ও হুটহাট তার কাছে বিদ্যেটি পাওয়া। হ্যাঁ, বাঙালি, বাংলাদেশের সেই কোন জেলা বললো, নাটোর জেলায় তার বাড়ি ছিল। কারণ অশান্তিতে এদেশে চলে আসে, ভবঘুরা মানুষ, ধরা দেয় না মানুষের খুব একটা। আমি সেখানে একটা কাজ করছিলাম, সে কাজ করতে করতে তার কাছে, সেই বাবার কাছে বিদ্যেটি পাওয়া। তো সেই ক্ষেত্রে আমি বাবা বলে সম্বোধন করলাম, সম্মান করলাম। কথায় কথায় তন্ত্র চর্চা হলো। এবার শিব না দিলি তো জিনিস পাওয়া যায় না, বাচ্চা না কাঁদলে মাও দুধ দেয় না। কথায় কথায় কথা প্রসঙ্গ শর্টকর্ম, শেষ সাধন ভজন দিয়ে করতে করতে শেষে শর্টকর্মে আসলো। এবার আমরা জিজ্ঞেস করতে লাগলো কি কাজ করি, কিভাবে কাজ করি, এক্সেট্রা এক্সেট্রা। বলার পর যখন আমি বলতে লাগলাম, ওই আমার একটা সিস্টেম বলে দিয়েছিল, আমি কাজ করি, কাজ হয়। তো অনেকদিন ইচ্ছা হলো যে বিদ্যাটা আপনাদের দেবো, যে কারণে আমি দিচ্ছি। প্রয়োগ কি করে করবেন, বাবা অনেক কটা নিয়ম বলিল, তার মধ্যে একটা সহজ নিয়ম হচ্ছে, যেহেতু বুঝতে পারছেন সে অঘোরী নাগাদের বিদ্যে, তো সেই ক্ষেত্রে শ্মশান ছাড়া কিন্তু কাজ হয় না। আমার কাছে বেশিরভাগ বিদ্যে কিন্তু শ্মশানে কর্ম করা, বাড়ি গৃহস্থে কিন্তু কর্ম করা কিন্তু না। যেহেতু শ্মশানের জিনিস, শ্মশানে কাজ করতে হবে। কি লাগবে, কি করে প্রয়োগ করবেন আমি সম্পূর্ণ বলি। এটাও প্রসাদ লাগবে। কোন প্রসাদ লাগবে? এটাও প্রসাদ মানে আপনার খাবার, এটাও লাগবে না, মেয়ে ছেলের খাবার এটাও লাগবে না। দুটো ওয়ে বলবো, একটা সহজ ওয়ে বলবো, একটা শক্ত ওয়ে বলবো। দুটো ওয়ে হচ্ছে, মানুষ মরে যাওয়ার সময় মানুষের মুখে খাবার দেয়, দেখেছেন? মানুষ মরিয়েছে যেভাবে মারা যায়, মুখে খাবার গুঁজে দেয়। সে বডির চিতায় দেওয়ার সময় বা তাকে পোতার সময় একটা মুখে খাবার দেয়, এই সে মুখের খাবার সংগ্রহ করতে হবে। সে খাবারের উপরে এই মন্ত্র 21 বার পরে 21খানা ফু দিয়ে দুই ব্যক্তির মধ্যে দুজনকে খাওয়া দিলে বিচ্ছেদ হয়ে যাবে। বা দেখবেন মানুষ মারা গেলে মানুষের যেমন পিণ্ড, কাঁচা পিণ্ডর কর্ম হয়, করার সময় অনেক হবিষ্য করে, ব্রহ্মচর্য ব্রত পালন করে, ব্রহ্মচারী হয়ে থাকে, কেউ 13 দিন, কেউ 15 দিন, কেউ 1 মাস, কেউ 11 দিন ব্রহ্মচর্য হয়ে থাকে। শেষের দিন তারা হচ্ছে গিয়ে শ্রাদ্ধ কর্ম করে কার্য সম্পূর্ণ করে। যখন তারা হবিষ্য করবে, মাটি পুড়িয়ে যখন তারা খাবে, এই উচ্ছিষ্ট যে খাবারটুকু লেগে থাকবে হাঁড়ির সাথে খাবার দেওয়ার পর, সে উচ্ছিষ্ট খাবারের উপর মন্ত্র পড়িয়ে দুজনকে যদি অল্প করে খাওয়াই দিতে পারেন তাহলেই কাজ হবে। এই দুটো ওয়েতে কাজ হয়, মানে শর্টকাট। একটা চালানি বিদ্যে কাজ করা যাবে, যেটা তারা খাওয়াতে হবে না, যাওয়াতে হবে না, পৃথিবীর যে কোনায় থাক কাজ করলে কাজ হয়ে যাবে। ওয়েটা মন্ত্র শেষে বলে দিব।
এটা হচ্ছে কি, শ্মশানের হাড়ি পাইলে পড়ে থাকে মেলা, এটা শ্মশানের হাড়ি নিয়ে আসবেন, শ্মশানের হাড়ি নিয়ে আসবেন বা কলসি নিয়ে আসবেন, সেই কলসিতে শ্মশানের কয়লা দিয়ে মন্ত্রটা লেখবেন, শ্মশানের কয়লা দিয়ে মন্ত্রটা লেখবেন। লেখার পরে আপনি 8 রকমের তিতো নেবেন, নিম পাতা, কল্লে পাতা, বাঁশ পাতা লাগে এই ক্ষেত্রে, বাঁশ পাতা লাগে, নিম পাতা, কল্লে পাতা, মেহেদি পাতা, মেহেদি পাতা, শেওড়া পাতা, অষ্টতীতা না হলে কটা দেওয়া যাবে, নিম পাতা, কালমেঘ পাতা, কাঁড়ি পাতা, বাঁশ পাতা, শিমুল পাতা, হ্যাঁ, অসত্য পদ দিলে চলবে না। এভাবে অষ্টজাতের পাতা লাগবে, এগুলো এত খুলে বলে দিয়ে যাবে না, বলে দিলে দুনিয়ার তছনছ করে ফেল দেবে। 8 রকমের পাতা লাগে, 8 রকমের পাতা নেবেন, কয়টা করে নেবেন? 3খানা করে, 3 8 24খানা, 3 7 21খানা পাতা লাগবে। 8 রকমের পাতা নেবেন, 3টে করে, 3 8 24খানা পাতা নেবেন। সেই পাতাগুলো কি করতে হবে জানেন? সেই পাতাগুলো পুরাই নিতে হবে। পুড়ে নেওয়ার পর যে ছাই হবে, পাতাগুলো পুড়ে নিলেন, পুড়ে পর যে ছাই হবে, সেই ছাই আর হচ্ছে শ্মশানের আর কবরের মাটি, শ্মশানের মাটিও লাগবে, কবরের মাটি লাগবে, দুই মাটি এবং ছাই দিয়ে ভালো করে মুথিলে একটা পুতুল বানাতে হবে, একটাই পুতুল বানাতে হবে। যদি মেয়ের বাড়ির মানুষ আপনার কাছে আসে, মেয়ের বাড়ির মানুষ আপনার কাছে আসলে মেয়ের পুতুল বানাবেন, ছেলের বাড়ির মানুষ আপনার কাছে আসলে ছেলের পুতুল বানাবেন। আপনি গুণী, এটা গুণীদের জন্য দিচ্ছি, এটা কিন্তু পাবলিকের জন্য নয়। মেয়ের ক্লায়েন্ট, মেয়ের বাড়ির লোক যদি আপনার কাছে এসে বলে, এই ঘরের বউ এসে যদি বলে, কারোর ঘরের বউ এসে যদি বলে আমার স্বামী এমন করছে, তাহলে মেয়ে ছেলে পুতুল বানাবেন। যে আসবে অপোজিট পুতুল বানাতে হবে। যদি মেয়ে ছেলে ঘরের বউ এসে বলে, কারোর ঘরের বউ এসে বলে আমার স্বামী এমন করছে, তাহলে ছেলের পুতুল হবে। এবার কোনো ঘরের পুরুষ মানুষ এসে যদি বলে আমার বউ এমন করছে, তাহলে মেয়ে ছেলের পুতুল বানাতে হবে। মানে যার কাজ হবে, যার যে অবজেকশন নিয়ে আসবে তার পুতুল একা বানাতে হবে। বানাইলে সেই পুতুল বানাই নিলেন, বানাইলে তো সেই পুতুলের মধ্যে কিছু উপকরণ দিতে হয়, কয়টা উপকরণ দিতে হয়, যেমন একটা তামার পয়সা দেওয়া লাগে, 2টা কড়ি লাগে, একটা সুপুরি লাগে, 2টা কড়ি লাগে, একটা তামার পয়সা লাগে আর একটা সুপুরি লাগে। এই কয়টা জিনিস লাগে। দিয়ে সেই কয়টা দ্রব্যটা বিশেষ অঙ্গে স্থাপন করতে, অত আমি ক্লিয়ার করে বলে দিতে পারবো না, এগুলো গুরুভেদী জিনিস। সেই উপকরণগুলো আপনার হচ্ছে পুতুলের মধ্যে কিছু কিছু অঙ্গে স্থানান্তর করতে হয়। করার পর সেই পুতুলের তন্ত্রোক্ত পদ্ধতিতে পুতুলের মধ্যে জীবদান করতে হয়, তন্ত্রোক্ত পদ্ধতিতে পুতুল জাগরণ করতে হয়। বুঝেছেন? যে পাতাগুলো আহরণ করবেন, প্রতিটি পাতা আহরণ করার একটা মন্ত্র আছে, আহরণ করার পর তাকে প্রজ্বলিত করার একটা মন্ত্র আছে। কাজে বসার আগে নিত্যকর্ম সেরে নিতে হবে, গুরুর মন্ত্র গুরুর কাজ সেরে নিতে হবে। পুতুল বানাইলেন, বানাই লিয়ার পর আপনার লাগবে হচ্ছে গিয়ে বুঝে যা ধূপকাঠি, যে ধূপকাঠির পাছা পড়ে থাকে না, ধূপকাঠির পাছা পড়ে থাকে তো সে ধূপকাঠির পাছা নিয়ে আসবেন। ধূপকাঠি জল, ধূপ জ্বলে যাওয়ার পর যে কাঠিটা পড়ে থাকে, 21খানা কাঠি নিয়ে আসবেন।
21খানা কাঠি নিয়ে এসে নিয়ে এসে 21খানা কাঠি পা থেকে মাথা পর্যন্ত 21 জায়গায় ফুটিয়ে দেবেন। 21 বার মন্ত্র পড়বেন, 21টা ফু দেবেন, পা থেকে মাথা পর্যন্ত ফুটিয়ে দেবেন। এই মন্ত্র বলে দেওয়ার পর সেই পুতুলটি আপনি কি করবেন, আগুনের মধ্যে আতপুরা করবেন। আগুনটা কোনো জ্বালায় পুতুলটা আতপুরা করলেন, করার পর সেই পুতুলটা কলসির মধ্যে ভরবেন। কলসিতে কিন্তু কয়লা দিয়ে আগে থেকে মন্ত্র লিখতে হবে, কাঠ কয়লা দিয়ে। দেওয়ার পর কলসিটা ভরলেন, ভরার পর কি করবেন, সেই কলসিটা শ্মশানের মধ্যে মাটির নিচে পুঁতে দেবেন। মুখটা বেঁধে দেবেন লাল শালুক টালুক দিয়ে বেঁধে দিয়ে তারপরে আগুন জ্বালায় দেবেন। আগুন জ্বালানোর পর এই মন্ত্র 108 বার, এই মন্ত্র দিয়ে 108 বার 108টা শুকনো লঙ্কা দিয়ে হবন করতে হবে। শুকনো লঙ্কা লাগবে, শুকনো লঙ্কা লাগবে 108খানা। ঘিয়ের মধ্যে ডোবাবেন, মন্ত্র পড়বেন, হবন করবেন। মুখ থাকবে উত্তর শ্মশানে এক জায়গায় বিশেষ আসন স্থাপন করে তারপরে কর্মবতী হবেন। শতভাগ ফল পাওয়া যাবে, শতভাগ রেজাল্ট পাওয়া যাবে। আমার পরীক্ষিত জিনিস গুরুত্ব, আমি এই কাজ করিলাম একবারে সেই গয়া শ্মশান, বিশ্বপদ শ্মশানে এই কাজটা করিলাম। আমি গুরু বসেছিল, কাজ করিলাম, ঝট করে কাজ করে দিলাম। সেই গয়া থেকে পাঠিয়ে দিল 24 পরগনা, ওখান থেকে কাজ করলাম, এখানে কাজ সঙ্গে সঙ্গে 24 ঘন্টায় কাজ হয়ে গেলো। পরীক্ষিত জিনিস সব বলে দিচ্ছি, কিছু গুরুর ভেদ আটকে রেখে দিচ্ছি। অত বাবা এই আজকালকার যুগে ইউটিউব সোশ্যাল মিডিয়া খুলে দেয় না। এই যে মন্ত্র দেখাই দিচ্ছি, মন্ত্র বলে দেবো, মন্ত্র ডিসক্রিপশন করে দেবো, দেখে নেবেন। মন্ত্র: মরা ঘাটে মরা নাচে তাইতে নারদ খিলি ঘষে। ওই যে খিলি মানে ওই যে ধূপকাঠির পাচা, খিলি ঘষে। বলছে মরা ঘাটে মরা নাচে তাইতে নারদ খিলি ঘষে, ঠকাং ঠুকুং লাগলো বিবাদ, ফল্লা ফল্লির লাগলো বিবাদ। ঠকাং ঠুকুং লাগলো বিবাদ, ফল্লা ফল্লির লাগলো বিবাদ, হইল খুনাখুনি। শিবের বেটা নারদ মুনি লাগাই দিল ক্যাঁচ। বলছে শিবের বেটা নারদ মুনি লাগাই দিল ক্যাঁচ, ফল্লা ফল্লি বেজার হইল, শিবকালী বিমুখ হইল। এ বাবারে, নারদ মুনি থেকে শিবকালী চলে এলো যে। বলছে ফল্লা ফল্লি বেজার হইল, শিবকালী বেজার হইল, ওহে নারদ গুরু বাক্য। বলছে ওহে নারদ গুরু বাক্য যদি কদাচ হয়, মানে যদি বিফলে যায়। বলছে ওহে নারদ গুরু বাক্য যদি কদাচ হয়, বাস পরে তোর ঢেকি মূলে, মানে নারদের বাহন হচ্ছে ঢেকি। বলছে বাস পরে তোর ঢেকি মূলে, দোহে নারদ দোহে নারদ। আবার বলি, মরা ঘাটে মরা নাচে তাই তো নারদ কিলি ঘষে। কিলি কিলি কয়শিল, খিলি না, খিলি আলাদা, কিলি এটা। বলছে মরা ঘাটে মরা নাচে তাইতে নারদ কিলি ঘষে, ঠকাং ঠুকুং লাগলো বিবাদ, ফল্লা ফল্লির লাগলো বিবাদ, হইল কোনাকুনি। শিবের বেটা নারদ মুনি লাগাই দিল ক্যাঁচ, ফল্লা ফল্লি বিজার হইল, শিবকালী বিমুখ হইল। ওহে নারদ গুরুবাক্য যদি কদাচ হয়, বাস পরে তোর ঢেকি মূলে, দোহে নারদ দোহে নারদ। বলতে এবার ফু দিতে এবার দেবেন মায়। ধূপকাঠির উপর পড়িয়ে আমি বলে দিই ভেদ, সঠিক সহজ ভেদ বলে দিই। ধূপকাঠি নিয়ে নেবেন 21 জোড়া 42খানা ধূপকাঠি নেবেন। 42খানা ধূপকাঠি নিয়ে সে ছেলের বা মেয়ের বা যার আশেপাশে আছে, ছেলের ঘরের মধ্যে বা মেয়ের ঘরের মধ্যে যারে পাবেন, সে ঘরের মধ্যে 42 টাকা ধূপকাঠি জ্বালে এই মন্ত্র যদি 7 বার পরে 7টা ফু মেরে দেন ধূপকাঠি দিতে কিনা, ওই ধূপের ধোঁয়া সে ছেলের বা মেয়ের বডিতে নাকে যাওয়া মাত্র দুজনের মধ্যে ক্যাঁচ লেগে যাবে। এমন গুরুভেদি কাঁচা মন্ত্র গুরুর কাছে পাবা। এগুলো মন্ত্র কাজের সঙ্গে সঙ্গে ফলাফল। মানে মন্ত্র শুনবেন তো মন্ত্র কথা বলবে যে আমি আসি। কিছু কিছু মন্ত্র থাকে তো, যে কিছু কিছু মন্ত্র থাকে, মন্ত্র পড়ার সময় বলে যে মন্ত্র বলে যে আমি আসি। আর কিছু কিছু মন্ত্র থাকে শালা সারা জীবন জপ করে পাঠ করে গেলেও কাজ হয় না। ওগুলো মন্ত্র ক্ষয় মন্ত্র, ক্ষয় মন্ত্র কাজ হবে না, জাগাতে হবে, পুনশ্চরণ করতে করতে শালা ভেঙে যাবে। হ্যাঁ, অনেকে তো দেখা গেছে কিছু কিছু মন্ত্র আছে বলে 10,000 বার জপ করতে হবে, 3 লক্ষ বার জপ করতে হবে। ওরা জপ করতে করতে মেয়ে ভেঙে ছেলের সাথে অন্য মেয়ের আর একটা সন্তান হয়ে যাবে জপ করতে করতে। এখন বাবা যুগ এই, তাই বলে দিচ্ছি এইসব মন্ত্র জপ করবেন, প্রয়োগ করবেন অবশ্যই খুব শক্তবিধ মন্ত্র, দেহ মন্ত্র, দেহ শুদ্ধ আত্মকর্ম না করে ব্রতী হবেন না, ব্রত হইলে ক্ষতি হওয়ার সম্ভাবনা। আবার বলি, মরা ঘাটে মরা না আছে তাইতে নারদ কিলি কষে, ঠকাং ঠুকুং লাগলো বিবাদ, ফল্লা ফল্লির লাগলো বিবাদ, হইল খুনাখুনি, শিবের বাটা নারদ মুনি লাগাই দিল কেঁয়াজ, ফল্লা ফল্লি বেজার হইল, শিবকালী বিমুখ হইল। ওহে নারদ গুরু বাক্য যদি কদাচ হয়, বাস পরে তোর ঢেকি মূলে দোহে নারদ দোহে নারদ। শোনান তো যে বলবে মন্ত্র দেখায় তার 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আমি, মুখের উপরে বলে দিচ্ছি। দেবে না বাবা, বহু ধরিয়ে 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 ঠ্যাং ধরিয়ে একদিন ঠ্যাং ধরে বসেছিল আমি, ছাড়িনি ঠ্যাং, তারপরে মন্ত্র দিছে। যে জানে সে মরিয়ে যাবে তাও দেবে না। ইউটিউব সোশ্যাল মিডিয়া দিলাম, অনেক দিন ধরে এসব কাঁচা মন্ত্র দেওয়া হয় না, যে কারণে কাঁচা মন্ত্রটা দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। যারা তন্ত্রমতে দীক্ষিত, যারা তন্ত্রমতে কাজ করেন, কাজ করতে হবে শনিবার মঙ্গলবার বসে শ্মশানে কাজ করতে হবে, সন্ধ্যের সময় কাজ করতে হবে। একজন ছাড়া দুইজন ছাড়া তিনজন যাতে না জানে কাজের বিষয়ে, গোপনে গুপ্তভাবে কাজ করবেন। অনেকগুলো গুরুর ভেদ খুলে দিছি, শর্টকাটে খুলে দিছি। এবার এই মন্ত্রতে আবার কাজ হয় পাঁচ ভাজা, ওই যে পাঁচ কলাই ভাজা পাওয়া যায় যে কালী পুজোর সময় নাকি, সে পাঁচ ভাজার উপর মন্ত্র যদি পাঠ করি, এই মন্ত্র 21 বার পরে 21খানা ফু দেওয়ার পর সেই পাঁচ ভাজা যদি ছেলের বাড়ি বা মেয়ের বাড়ি, ছেলেকে কিছু খাওয়াইতে হবে, কিছু পাঁচ ভাজার উপর পড়লেন, পুড়িলে কিছু পাঁচ ভাজা ছেলের খাওয়াবেন, কিছু পাঁচ ভাজা আগুনে পোড়াবেন, কিছু পাঁচ ভাজা আপনি তেপাতে ফেলে দেবেন, দিলেও ছেলে মেয়ের মধ্যে ক্যাঁচ লেগে যায়। কিন্তু অনেক রকম ভেদ খুলে দিছি, গুরুর যা পাওয়া সেই দিয়ে দিছি। এবারে যে মরা সে ভাঙা কলসি থাকে, সামান্য একটু চারা নিয়ে আসবেন, ভাঙা কলসির চারা নিয়ে এসে চারার উপর মন্ত্র পুড়িয়ে 21 বার পরে 21খানা ফু দিয়ে ছেলে বা মেয়ের বাড়ি, যে কোনো একটা বাড়িতে যদি ছেলের ঘরে বা মেয়ের ঘরে পুঁতে রাখা যায় তাও কাজ হয়। এগুলো মন্ত্র কাজ হবে, এগুলো বিফল হয় না, গুরুর জিনিস।
এবার শেষ কথা বলি, ওঝাগুনি তান্ত্রিক কবিরাজ ছাড়া তো কাজ করবেন না। তন্ত্রমতে দীক্ষিত বিনিময়ে সব কাজ করতে গেলে জিরো পয়সার কাজ হবে, কোনো কাজ হবে না, উল্টো ক্ষতি হয়ে যাবে। যারা এই ধরনের সমস্যায় পড়ে আছে, যে কোনো সমস্যা, বান, কুজ্ঞান, জাদুটোনা, ভূত প্রেত, বাবা বাত্তার জড়িত সমস্যা, মানুষের ক্ষতি করে রেখে দিচ্ছে বা মানুষের কোনো শত্রুর দ্বারা জর্জরিত, শত্রু ক্ষতি করতে চান, শত্রুর কালবান মারবেন, মহাবান মারবেন, মারণ বান মারবেন, বা দুজনের মধ্যে বিচ্ছেদ করাবেন বা বশীকরণের কাজ করাবেন, সাংসারিক দাম্পত্য কলহ বা যে কোনো ভৌতিক সমস্যা বা যে কোনো প্রবলেম নিয়ে সাংসারিক জীবনে, দম্পতি জীবনে বা মানুষের দৈনন্দিন জীবনে যত সমস্যা আছে, যে কোনো সমস্যায় পড়ে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভারত, বাংলা বা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার উপস্থাপন দেখছেন না কেন, যে কোনো সমস্যায় পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার 629774747266। আবার বলি, 6297747266। এটি আমার phone number, personal contact number, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি ইমো নাম্বার। পৃথিবীর যে যে প্রান্তে থেকে দেখছেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার সময় হচ্ছে সকাল 6টা থেকে রাত্রে 10টা পর্যন্ত। রাত্রে 10টার পরে কেউ কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবেন না, নানানভাবে কার্যব্রতী থাকি। আপনি বারংবার ফোন করছেন, ফোন রিসিভ করা হচ্ছে না, তাহলে ভাববেন যে আমি কোনো কার্যব্রতী আছি, যে কারণে আপনাদের ফোন রিসিভ করা হচ্ছে না। অবশ্যই আমি কার্য থেকে ফ্রি হলে অবশ্যই কল ব্যাক করা হবে, বা হোয়াটসঅ্যাপে কিছু করলে সেটি হোয়াটসঅ্যাপে কিছু পাঠালে সেটা রিপ্লাই করা হবে। যদি খুব ইমার্জেন্সি থাকে হোয়াটসঅ্যাপে কিছু পিক দিয়ে দেবেন, কিছু লিখে দেবেন, ভয়েসে বলবেন বা লিখে দেবেন। সময় সুযোগ হলে কাজের থেকে উঠে আমি সময় হলে আমি মোবাইলটা ঘাঁটি, তখন আমি আপনাদের সেই রিপ্লাই দিতে পারবো। যে কোনো সমস্যা বলে যোগাযোগ করতে পারবেন। কার্য অবশ্যই দিলাম, গুরুভীতি গুরুর জিনিস কাজ করে এলাম, চোখের কন্ডিশনটা দেখেন কেমন হয়ে আছে। খুব শক্ত জিনিস দিলাম, প্রয়োগ করবেন, শতভাগ রেজাল্ট, শতভাগ নির্ভুলভাবে কাজ করলে শতভাগ ফলাফল। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা। জয় মা তারা, জয় মা কালী, জয় মা শ্যামা, জয় মা ভবতারিণী, জয় মা শিবানী, জয় মা ঘোড়া কালী, জয় মা শ্মশান কালী, জয় মা, জয় মা ভদ্রকালী, জয় মা শ্মশান কালী, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জয় মা, জয় মা।